সৃজিত মুখার্জির রাজকাহিনী ছবিটি দুই হাজার পনেরো সালের ষোলোই অক্টোবর কলকাতায় মুক্তি পায়। মুক্তির পর থেকেই জয়া আহসানের একটি অপ্রয়োজনীয় অশ্লীল দৃশ্যের কারণে চরমভাবে সমালোচিত হয়। এমনকি নায়ক শাকিব খানও জয়া আহসানের এমন দৃশ্য অভিনয়ের কারণে সমালোচনা করেন। একটি বহুল প্রচলিত দৈনিক পত্রিকার সাথে কথা বলার সময় শাকিব খান বলেন, জয়া আহসান বাংলাদেশের একজন জনপ্রিয় শিল্পী, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি কী কারণে এমন অশ্লীল দৃশ্যে অভিনয় করলেন তা আমি নিজে বুঝতে পারছি না। ইতিপূর্বে জয়া আহসান যে ধরনের অভিনয় করেছেন তাতে তিনি বাংলাদেশে একটি ইতিবাচক জায়গা নিয়ে নিয়েছিলেন, কিন্তু রাজকাহিনীতে তার এই অভিনয় আমার কাছে আসলে অপরিচিত। এই ছবিতে এমন একটি চরিত্রে তার অভিনয় করার কি এমন দরকার ছিল তা আসলেই আমার বোধগম্য নয়। বিষয়টি এমন নয় যে রাজকাহিনীর প্রধান অভিনেত্রী জয়া আহসান, এই ছবির প্রধান অভিনেত্রী কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত। কলকাতার অনেক অভিনেতা অভিনেত্রীর সাথে বাংলাদেশের জয়া আহসান এ ছবিতে অভিনয় করেন। যে জয়ার বাংলাদেশে একটি ইতিবাচক ভাবমূর্তি রয়েছে, তার কলকাতার একটি ছবিতে এমন ছোট চরিত্রে এবং এ ধরনের অশ্লীল চরিত্রে অভিনয় করা একদম ঠিক হয়নি। যারা কলকাতার ছবি বলতে অজ্ঞান, শাকিব খান তাদের উদ্দেশ্য করে বলেন, কলকাতার কোনো ছবির প্রস্তাব পেলেই আমাদের এখানকার অনেকেরই কোনো হুঁশ থাকে না, মনে হয় তারা যেন বিশ্ব জয় করে ফেলেছে। মনে মনে তারা ভাবতে থাকে, আমি তো কলকাতায় চান্স পেয়ে গেলাম, হয়তো খুব শীঘ্রই বলিউডেও চান্স করে নেব। আসলেই কি ব্যাপারটা এতই সহজ? আমার সহকর্মী ও ভাই বোনদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনাদের কাছে প্রস্তাব আসবেই, কিন্তু তার আগে নিজের হিসাব বুঝে নিয়ে তারপর কাজ করার সিদ্ধান্ত নিন। সুপ্রিয় দর্শক, শাকিব খানের এ কড়া সমালোচনা আপনারা কিভাবে নিচ্ছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করে সবাইকে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।